এই জন্য ভাইয়ের আমার, এই হায়াত দিয়েছেন আল্লাহ পাক। কারণ এই বডি স্ট্রাকচারের যেটা বলছিলাম যে পুরা বডি স্ট্রাকচারের যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক যেভাবে সাজিয়েছেন, আমরা মনে করছি হে এই হাত আমাকে, এই হাত আমার, আমি যা ইচ্ছা তাই করি, চোখ আমার, যা ইচ্ছা তাই করি। কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যত্রে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। কিয়ামতের কঠিন মুসিবতের সময় নিজের আত্মীয় স্বজন যারা ছিল, মা নিজের বাচ্চাকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পিতামাতা কেউ নিজের পরিচয় দিবে না। নিজের বডি স্ট্রাকচারের যে অঙ্গ প্রত্যঙ্গ আমাকে আল্লাহ পাক দিয়েছেন, আমি মনে করছি আমার হাত দিয়ে আমি যা ইচ্ছা তাই করব, পা দিয়ে আমি যা ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে যাব, চোখ দিয়ে যেটা ইচ্ছা সেটা দেখব, মুখ দিয়ে জবান দিয়ে যা ইচ্ছা তাই বলবো। আল্লাহকে গালি দিতেও মুখ দিয়ে এমন ব্যক্তি আছে, আল্লাহকে গালি দিতেও মুখ দিয়ে দ্বিধাবোধ করে না, এবং মুখ দিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকেও বদ এবং বদ স্বভাবের বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলতেও তারা দ্বিধাবোধ করে না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেন, তুমি মনে রাখবে, এই যে এই বডি স্ট্রাকচারের যে গোল অঙ্গ দিয়েছে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় একটা অঙ্গ তোমার পক্ষে কোনোদিন সাক্ষী দিবে না, বরঞ্চ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। স্টপ করে দেওয়া হবে তোমার মুখকে। আল্লাহ পাক বলেন।